নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা চলে আসলাম আজকেও তোমাদের কাছে একটা মুখরোচক Snacks khasta recipe. অপূর্ব লাগে এই রেসিপিটা। আর এই রেসিপিটা ময়দা আর সুজির একটা মুচমুচে খাস্তা রেসিপি। এই দেখো বন্ধুরা, আর এই রেসিপিটা জানতে হলে তোমাদেরকে অবশ্যই দেখতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত এই রেসিপিটা আমি কিভাবে করছি। তাহলে চলো বন্ধুরা। তো দেখো বন্ধুরা, সবার প্রথমে আমি এখানে উষ্ণ গরম দুধ নিয়েছি। এইবারে এই দুধের মধ্যে আমি চার চামচের মতো চিনি দিয়ে দিব। আর তোমরা যে পরিমাণে মিষ্টি খাবে সে অনুযায়ী মিষ্টি দিবে। তো আমি এখানে চার চামচ চিনি দিয়ে ভালো করে চিনিটাকে দুধের সাথে গুলিয়ে নিচ্ছি। আর এইখানে আছে দেখো বন্ধুরা এক বাটি সুজি। এবারে আমি এই সুজি মিক্সচার মেশিনে ঢেলে দিলাম। তো দেখো বন্ধুরা, এরপরে আমি এই সুজিটাকে মিক্সচার মেশিনে প্রায় দু থেকে তিনবার ঘুরিয়ে নিব। তো দেখো বন্ধুরা, এখানে সুজিটাকে আমি কিন্তু দু থেকে তিনবার ঘুরিয়ে নিয়েছি। এরপরে এই সুজি আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি। সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আমি এখানে দুই বাটি ময়দা। এটা খেয়াল রাখতে হবে, এক বাটি সুজি হলে দু বাটি ময়দা দিতে হবে। আমি এখানে দু বাটি ময়দা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। লবণ আর এলাচের গুঁড়োটাকে আমি এখন ময়দা সুজির মধ্যে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিলাম। আর এই এখন দেখো বন্ধুরা, ওভেনে আমি একটি পাত্র বসিয়ে দিয়েছি। এই পাত্রে দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলের সাথে আমি কিছুটা বাটারও অ্যাড করলাম। বাটার দিয়ে আমি এখন এটাকে গরম করে নিচ্ছি। এই দেখো, তো দেখো বন্ধুরা, তেল আর বাটারটা আমি হালকা গরম করে নিয়েছি। আর যখন হালকা একটু ঠান্ডা হয়ে যাবে তখন আমি এই বাটার আর তেলের মিশ্রণটা ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি আগে চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর হাত দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। এই ময়দার মিশ্রণটাকে ভালো করে ময়ান করে নিচ্ছি। এ দেখো, এইভাবে কিছুক্ষণ ময়ান করার পর এতে আমি দিয়ে দিচ্ছি আমুল দুধের গুঁড়ো। আমুল দুধের গুঁড়ো দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি।
তো দেখো বন্ধুরা, মাখতে মাখতে দেখো বন্ধুরা এইটা কিন্তু এই অবস্থায় হবে। আর এটা কিন্তু খুব সুন্দর করে ময়ান করতে হবে। কিছুক্ষণ পর এতে দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বেকিং পাউডারও দিয়ে এরপরেও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, ভালো করে ময়ান করার পর এতে আমি দিয়ে দিচ্ছি আগে থেকে চিনি মেশানো দুধ দিয়ে দিলাম। আর এই ক্ষেত্রে কিন্তু একেবারে দিতে হবে না, চিনি মেশানো দুধটা আমি মাখানোর পর এই দেখো বন্ধুরা আবারও দিয়ে দিলাম। এরপরে দেখো বন্ধুরা, এই মাখানোর মিশ্রণটা আমি দেখো ডোটা, এটা কিন্তু ঠিক আটা যখন আমরা রুটি করব সেইভাবে মাখতে হবে না, বাস দুই থেকে তিনবার ভালো করে মাখানোর পর এটা এই অবস্থায় রেখে দিতে হবে। এরপরে আমি প্রায় পনেরো থেকে কুড়ি মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিলাম। তো দেখো বন্ধুরা, কুড়ি মিনিট পর আমি ফিরে আসলাম। দেখো বন্ধুরা, তোমরা কিন্তু ডোটা দেখে বুঝতে পারছো এটা আমি কি করে মেখেছি। এরপরে আমি একটি থালাতে আগে থেকে সাদা তেল মেখে রেখেছিলাম। এরপরে দেখো বন্ধুরা, এই ময়দার আর সুজির ডোটাকে আমি হাত দিয়ে ভালো করে দাবিয়ে গোল করে নিলাম। এই দেখো, যাতে চারিপাশটা এক সমান থাকে, কোথাও উঁচু বা নিচু যাতে না থাকে। তো এভাবে আমি দেখো বন্ধুরা একটা রাউন্ড শেপে নিয়ে আসলাম আর হাত দিয়ে ভালো করে দাবিয়ে দিচ্ছি। এরপরে একটা ছুরির সাহায্যে আমি চারি চারপাশের কিনারাটা কেটে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমি এখন ছুরির সাহায্যে এইভাবে কেটে নিচ্ছি। তোমরা যদি চাও এটা রাউন্ড শেপেও করতে পারো। তো আমি এখানে চৌকোনাকার করলাম। এই দেখো, এটা একটা এইভাবে শেপ হবে। আর ছুরি দিয়ে আমি উপরের দিকটা এভাবে কেটে নিচ্ছি, একটা ডিজাইনের মতো হবে আর ভাজার সময় দেখতেও খুব সুন্দর লাগবে। তো দেখো বন্ধুরা, এইভাবে প্রত্যেকটাই আমি ছুরির সাহায্যে দু পিঠটাই আমি এভাবে কেটে নিলাম। এ দেখো, তাহলে বন্ধুরা এগুলো হওয়ার পর আমি আগে থেকে ওভেনে কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইয়ে সাদা তেল গরম হয়ে গেলে এইবারে আমি একদম মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিব। এই দেখো বন্ধুরা, এটা কিন্তু একদম হালকা আঁচে রাখতে হবে। তা হালকা আঁচে দেখো বন্ধুরা আমি ভেজে নিচ্ছি। আর এটা করতেও কিন্তু একটু বেশিক্ষণ সময়ও লাগে। তো দেখো বন্ধুরা, হালকা কিন্তু একটা ব্রাউন হয়ে গেছে কালারটা। এরপরে দেখো বন্ধুরা, যখন এইরকম একটা ব্রাউন কালার হবে তখন এবারে আমি ওভেনের আঁচটাকে হাই হিটে রেখে দেব। তো এবারে দেখো বন্ধুরা, একটা খুব সুন্দর কালার চলে এসছে আর এই স্ন্যাক্সগুলো কিন্তু রেডি। এবারে আমি তুলে নিচ্ছি।
আর যেগুলো বাদবাকি ছিল সেগুলো আমি আগের মতনই ভেজে তুলে নিব। তো দেখো বন্ধুরা, এটাও কিন্তু ঠিক আমি আগের মতনই ভেজে তুলে নিচ্ছি। তাহলে বন্ধুরা ভেজে আমি তুলে নিলাম আর সার্ভ করেও তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। এই রেসিপিটা কিন্তু খুব দুর্দান্ত লাগে, আর তোমরা এই স্ন্যাক্স রেসিপিটা জারের মধ্যেও দীর্ঘদিন রেখে খেতে পারো। তাহলে বন্ধুরা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমার এই খাস্তা মুচমুচে রেসিপিটা কেমন লেগেছে তোমাদের, অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো বন্ধুরা, এই স্ন্যাক্স রেসিপিটা কতটা মুচমুচে হয়েছে তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাচ্ছি। এই দেখো, এটা খেতেও খুব টেস্টি হয়, অবশ্যই তোমরা বাড়িতে ট্রাই করবে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও চলে আসবো কোনো এক রেসিপি নিয়ে তোমাদের সামনে।